অবশ্যই তাকে খতম করতে হবে, না হয় আমাদের শেষ রক্ত পথে বিসর্জন করতে রাজি আছি ইনশাআল্লাহ।
ধন্যবাদ জানাই। আপনারা নীরবতা পালন করুন, আমাদের সম্মানিত বক্তাবৃন্দের আলোচনা শুনুন। বক্তাবৃন্দের আবারও দৃষ্টি আকর্ষণ করছে 2 মিনিটের ভিতরে আমাদের আলোচনা সমাপ্ত করে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। হেফাজতে ইসলাম সিলেট আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ ও মিছিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত
এবং মুমিনদের বিজয় হবে। হে বিপ্লবী, দুঃখ করো না, বিপ্লব এবারই আসে। আর সীমালঙ্ঘনকারীদের ভয় পেও না, ওদের জন্য প্রতিনিয়ত অপেক্ষা করছে ধ্বংস, মৃত্যু এবং বিভীষিকা। হে যুবক, তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান, কিংবা জার্মানি, জাপানি কিংবা চাইনিজ, রাশিয়ান, স্প্যানিশ, টেনিস, ফরাসি কিংবা ব্রিটিশ, আমেরিকান, আরবি, আজম, ইরানি, তুরানি, তুর্কি বা আফগান, মুসলমান, মুসলমান, তুমি তো মুসলমান।
হাত নামান। আপনাদের খেদমতে কি একটা অনুরোধ করতে কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, সংগ্রামী সিলেটবাসী, বক্তব্যের শুরুতেই ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া মাদানিয়া ইসলামিয়া ও প্রিন্সিপাল আল্লামা হাবিবুর রহমান প্রজন্মের পক্ষ হতে আপনাদের আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী সিলেটবাসী, আমরা তো সেই জাতি যারা স্বাধীনতার জন্য এক নদী রক্ত ঢেলে দিয়েছে। আমার নবীর ইজ্জত রক্ষার জন্য আমরা এক সাগর রক্ত ঢেলে দিতে রাজি আছি। সংগ্রামী সিলেটবাসী, ওই সেই 30শে মার্চ 1994 সালের 23শে সেপ্টেম্বর এখান থেকে নাস্তিক মুরতাদ বিরোধী আন্দোলনের সূচনা হয়েছিল। মুজাহিদ মিল্লাত প্রিন্সিপাল আল্লামা হাবিবুর রহমান ঘোষণা করেছিলেন, আমার জীবনের শেষ রক্ত বিন্দুটি হলেও তাসলিমা নাসরিনকে বাংলার ভূমিতে সহ্য করব না। সেই আন্দোলনের কারণে, সিলেট থেকে শুরু হওয়া সেই আন্দোলনের কারণে তাসলিমা বাংলাদেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে। ইনশাআল্লাহ হেফাজতের পুনর্গঠনের পর এবার সিলেট থেকে এই আন্দোলন শুরু বাংলার ভূমিতে কোন নাস্তিক মুরতাদকে বরদাস্ত করা হবে না। বাংলার ভূমিতে কোন ভাস্কর্য নির্মাণ করতে দেওয়া হবে না। কাদিয়ানীদের অবশ্যই অমুসলিম ঘোষণা করতে হবে। পরিশেষে স্থানীয় প্রশাসনকে একটি কথাই বলবো, আমরা কোর্ট পয়েন্টের সমাবেশের কথা বলা হয়েছিল, কিন্তু আপনারা পারমিশন দেন নাই। আমরা রেজিস্টার্ড ভাবে করছি। আগামী দিনে হেফাজত কোনো পারমিশন নিয়ে প্রোগ্রাম করবে না। আমরা তো তারা, আমরা তো তারা যারা হচ্ছে যাদের রক্তে মুজাহিদ দ্বীন মিল্লাত প্রিন্সিপাল আল্লামা হাবিবের রক্ত বহমান। যে প্রিন্সিপাল বলেছিলেন গান বাজনা চলার অনুমতি তুমি সচিবালয় থেকে এনেছো, আজ তার বন্ধের অনুমতি নির্দেশ আসমান থেকে আমি এনেছি। হেফাজতে ইসলাম প্রশাসনের নির্দেশে চলে না, আল্লাহর নির্দেশে চলে। আগামী দিনে আমরা আমির হেফাজত চাই না, আমরা চাই আমিরুল মুমিনিন। হেফাজত।
প্রস্তাব পাশ করে এবং সরকারের তীব্র প্রতিবাদ জানায়, এই দাবি আমরা জানাচ্ছি। সাথে সাথে আজকে এই সমাবেশকে কামিয়াব করার জন্য যারা মেহনত করেছেন তাদের আন্তরিক মোবারকবাদ জানাই। আল্লাহ পাক আমাদের সবাইকে তার মূল্য মতো চলার তৌফিক দান করুন এবং হেফাজতে ইসলামের এই সংগঠনকে আল্লাহ পাক কবুল করুন এবং বাংলাদেশে আনাচে কানাচে আল্লাহ পাকের সংগঠনকে পৌঁছে দেন। বিশেষভাবে আমাদের সম্মানিত নবনির্বাচিত আমির হযরত মাওলানা জুনায়েদ বাবুনগরী, তিনি যে ত্যাগ কোরবানি স্বীকার করছেন, তিনি হেফাজতের কারণে তিনি জেলে গেছেন, জেলের সকলের শিকার হয়েছেন। আল্লাহ পাক ওনার হায়াতের মধ্যে বরকত দান করুন।
আমরা আজকে যে প্রতিবাদ সমাবেশ, সেই সমাবেশ হচ্ছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত রক্ষা সম্মেলন। আমরা মঞ্চে যানবাহন করে দেওয়া হয়েছে। আমরা রাষ্ট্রীয় হেফাজতে
হেফাজতে ইসলাম সিলেট জেলা কর্তৃক আয়োজিত আজকের মহাসমাবেশের সম্মানিত সভাপতি,
উপস্থিত তৌহিদ জনতা, বিক্ষুব্ধ জনতা, আসলে বক্তৃতা দেওয়ার চেয়ে শোনার চেয়ে বেশি সমস্যা হয়ে দাঁড়িয়েছে আমাদের কাছে, দাঁড়ানোর জায়গা নেই। মাননীয় সরকার বাহাদুর প্রশাসন আমাদেরকে সিটি পয়েন্টে না দিয়ে কোর্ট পয়েন্টে দিলেন। আমরা কি বলবো, কোথায় দাঁড়াবো? হেফাজতে ইসলামের মতো এটা অরাজনৈতিক দল, এটা রাজনৈতিক কোনো প্রতীক নেই, রাজনৈতিক কোনো ইস্যুও নেই। হেফাজতে ইসলাম থেকে কোনো প্রার্থীও দেওয়া হবে না, কোনো প্রার্থী চাইলেও না। এত সব নিরঙ্কুশ হেফাজতে ইসলাম রাজনৈতিক একটা দল, বিশ্বনবীর প্রতি দরদ এবং কুখ্যাত ফ্রান্সের সরকারের প্রতি ক্ষোভ প্রকাশ করবে, সেই সুযোগটাও আমরা সিটি পয়েন্টে পাইলাম না। এজন্য অত্যন্ত দুঃখিত। আলোচনা আমরা সবাই জানি, আমাদের অন্তরের ক্ষোভ, সরকারের কাছে আমাদের আবেদন, অতি সত্বর আপনার সংসদে নিন্দা প্রস্তাব পাশ করুন এবং বাংলাদেশ থেকে ফ্রান্সের দূতাবাস বহিষ্কার করুন এবং ফ্রান্স থেকে বাংলাদেশের দূতাবাস বাংলাদেশে আনুন। এই আহ্বান রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।